তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন আছি আমি হাসপাতালে। ওই যে বিট্টুর খুব শরীর খারাপ, তাই ওকে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলাম বৃহস্পতিবার দিন রাত্রি বারোটার সময়। তা আজকে আমাদের ছুটি হয়ে যাবে, তাই ভাবলাম এখান থেকে একটু ভিডিওটা শ্যুট নিলাম, কারণ মানে এই হাসপাতালে তো ভিডিও করা বারণ আছে, তো ছুটি হয়ে যাবে ওই জন্য একটু সামান্য দেখালাম। আর এই যে আমরা ছুটি হয়ে বেরিয়ে গেছি। বিট্টু এখন সুস্থ আছে, সব রকম রিপোর্ট মানে করেছে, তারপরে সব রকম রিপোর্ট দেখে ডাক্তারবাবু বললেন ঠিক আছে ছুটি হয়ে যাবে। আসলে কি হয়েছিল, ওর হঠাৎ মানে বৃহস্পতিবার দিন রাত্রি বারোটার সময় হঠাৎ ওর মানে খুব কান্নাকাটি করছিল, হা পেটে হাত দিয়ে আর খুব কান্নাকাটি করছিল, মানে ও হয়তো ওর পেটে ব্যথা করছিল বলছিল, অবশ্য ও তো বলতে পারে। তো এত কান্নাকাটি করছিল, মানে খুবই কান্নাকাটি করছিল, আর পেটে এত মানে পেটটাতে হাত দিয়েছিল, পেট থেকে হাত মানে সরাচ্ছিলই না, আর খুব কান্নাকাটি করছিল। তো রাত্রি বারোটার সময় হাসপাতালে নিয়ে গিয়েছিলাম। তো হাসপাতালে নিয়ে গিয়ে ওকে ভর্তি করেছিল। রাত্রি বারোটার সময় তো এমনি ডাক্তারি মানে ভর্তি করতে হবে, এমনিতে তো আর দেখে ছেড়ে দেবে না, তাই সেদিন ভর্তি করেছিলাম, দুদিন ছিলাম, আজকে বাড়ি যাচ্ছি। তা আজকে ছুটি দিয়ে দিল। তো ওর কিছু তেমন কিছু রিপোর্টে বেরোয়নি, ওই হয়তো বললো বাচ্চা এমনি কিছু খাওয়া দাওয়ার জন্য হয়েছে। তো সব রকম টেস্ট করে তারপরে ডাক্তারবাবু দেখে আজকে ছুটি দিল। তা আগে তো ভিডিও করতেই পারিনি, এমনিতে তো মানে সত্যি ওকে দেখে খুব খারাপ রকম লাগছিল, ভিডিও এমনিতে কিছুই আর শ্যুট করিনি, আর হাসপাতালে তো করা বারণই ছিল। তা আজকে বাড়ি যাচ্ছি, আর ও ভালো আছে দেখে আজকে একটু মনটা ভালো আছে, তাই ভাবলাম না ওখান থেকে ভিডিওটা শুরু করলাম। তা হাসপাতাল থেকে ছুটি করে এসে তারপরে স্নান টান করে নিয়েছি, এ সমস্ত কাপড় চোপড় কেচে নিয়েছি। আর আমার মা এসছিলো, ভর্তি হয়েছে শুনে, তো আমার মা হাসপাতালে গিয়েছিলো, তো আমার মা এদিকে সঙ্গে আমাদের সঙ্গে এসেছে। তো আমাদের হাসপাতাল বেশি দূরে নয়। তো এসে এই যে অনেক কিছু কাচাকাচি ছিল সেগুলো কেচে নিলাম। আর বিট্টু দেখুন, ও মানে একদিনে দুদিনে কেমন ওকে শুকনো শুকনো দেখাচ্ছে, একদম রোগা রোগা হয়ে গেছে। আর কত সুন্দর ও খেলা করে। আর সেই ছেলেটা এমন মানে এখন হাসপাতালে থেকে কি কে জানে এখন একদম চুপচাপ হয়ে গেছে। সাইকেলটা নিয়ে ও তো খেলা করে সারাদিনে, আজকে তো সাইকেল নিচ্ছে না, আসলে ও স্যালাইন টেলাইন দিয়েছিল তো ওই জন্য ওর মানে একটু ব্যথা আছে, ওই জন্য এখন একটু কান্নাকাটি করছে। তো এমনি কিছু নেই, যাই হোক এমনি কিছু নেই শুনে দেখে খুব ভালো লাগছে। তো ওকে স্নান করিয়ে দিয়েছি, এই জামা কাপড়গুলো আবার পাল্টিয়ে দেবো। তো এখন একটু ওইটা পরে নিয়েছে, তারপরে ওগুলো সব পাল্টাবো। তো আমিও স্নান টান করে নিয়েছি। আজকে রান্না বান্না কিছুই করিনি, কারণ আজকে জিতা ষষ্ঠী, আমাদের এখানে জিতা ষষ্ঠী মানে অষ্টমী পালে, আজ তো অষ্টমী বটে, মানে জিতা ষষ্ঠীর দিন জিতা অষ্টমী হয়, তো সেই অষ্টমীতে ভাত খাবো না, তো ওই সামান্য কিছু খাবার করেছি, তো ওগুলো করে খেলাম। আর এই যে কাপড়গুলো মা কেচে দিয়েছিল, তো একটু একটু করে শুকিয়েছিল, তাই উল্টে দিলাম। আর আমি এইমাত্র একটু স্নান করে কিছু খাবার দাবার খেয়ে আর এই কাপড়গুলো উল্টোতে এলাম। তার আজকে তো রান্না বান্না তেমন কিছু করিনি, ওই যে বিদিশার বাবার জন্য একটু মতন ভাত করে দিয়েছিলাম, আর গিয়ে আর কিছু করব না। আর এই যে কাপড়গুলো একটু উল্টিয়ে দিয়ে, আর আজকে জিতা ষষ্ঠী হবে, তো ওই যে দিদি করবে, মানে আমার যা, ও তো করে, আজকে তো সারাদিন ওর উপোস, তো ওর জন্য মানে এই ষষ্ঠীর জন্য সে সরঞ্জামগুলো তৈরি করব, যেগুলো ষষ্ঠী তলাতে গিয়ে পুজো করতে যাবে। তো এই যে বাটির মতন কত সুন্দর সুন্দর দেখুন পাতা দিয়ে তৈরি করে, এই সরঞ্জামগুলো দিয়ে বুট মানে কলাই যেটাতে সাজিয়ে ওগুলো নিয়ে ডালতলাতে মানে ষষ্ঠী তলাতে যাবে পুজো করতে। তো দিদি তো সেলাই করতে সেরকম ভালো পারে না, আমাকে বললো আমিই করে দিই প্রতি বছর। তো বিট্টুর শরীর খারাপ শুনে তো আমি তো অনেক মানে দেরি করে এসেছি, অন্যবারে অন্য বছর মানে সকাল সকালে সেলাই করা হয়েছে, তো এই বছর তো আমি ছিলাম না, সকালে আস্তে আস্তে আমাদের এগারোটা বেজে গেছিলো। তো স্নান টান করলাম, তারপরে খাওয়া দাওয়া করে আর এখন ভাবলাম না একটু মানে করে দিই সেলাইটা, কারণ তিনটের সময় দিদি যাবে স্নান করতে, এগুলো সব নিয়ে পুকুর ঘাটে ধুয়ে তারপরে মানে নিয়ম আছে আজকের দিনে পুকুর ঘাটে যেতে হয়, তারপরে এগুলো ধুয়ে এসে পরে কলাই দিয়ে সাজিয়ে নেবে। তো এই যে দেখুন কত সুন্দর বাটির মতন করে এই দোনা, এ আমরা দোনা বলি, মানে ওই যে ষষ্ঠীর সরঞ্জাম বলা হয়। তো এগুলো অনেকগুলো করতে হবে, কারণ সবাইকে সবার ঘরে ঘরে দিয়ে আসতে হয়, মানে হ্যাঁ যাদের যাদের ছেলেমেয়েরা আছে, যারা মানে সবারই দেওয়া নেওয়া এরকম আছে, তো অনেকগুলোই করতে হবে। তো এই যে অনেকগুলো করে দিচ্ছি, আর এই যে মা আছে সঙ্গে, তো মাও কিছুটা করে দিচ্ছি। আর বিট্টু এখন ওর তো শরীরটা অতটা মানে ওই যে ওই ওগুলো ব্যথা করছে একটু, ওই জন্য ও কোল থেকে অতটা নামছে না, ওই জন্য ওকে নিয়ে নিয়েই করছি। তো এবার ঘুমোবে, তো এগুলো করে নিয়ে ওকে ঘুম পাড়াবো। এই অনেকগুলো হয়ে গেছে প্রায়, একটা একটা করে করে নিলাম। আর এগুলো সেলাই করতে সত্যি খুব ভালো লাগে, আর আমিই করি প্রতি বছর সেলাই করতে। প্রায় অনেকগুলো হয়ে গেছে। আর এই পাতাগুলো সব মানে কেনা হয়েছে, আমাদের গ্রামে বিক্রি করতে আসে, প্রায় সবাই নেয় যারা যারা ষষ্ঠী করে, তো অনেক মানে জনেই কেনে। তো এবারে পাতাগুলোও অনেকটা ভালো আছে, কত সুন্দর সুন্দর পাতাগুলোর মানে দোনাগুলো হচ্ছে, আর অনেকগুলো দোনা হয়েছে। তো এই বিট্টুকে ঘুম পাড়িয়ে এলাম। আর এই যে দিদি যাবে এবার স্নান করতে, ওকে সব সাজিয়ে দিলাম, মানে সব সরঞ্জামগুলো হয়ে গেছে। আর ওই যে একটা ঢাকা দেওয়ার কি সুন্দর বড় মতন জায়গা করে দিয়েছি, ওটা ঢাকা দেবে। তো এগুলো নিয়ে এখন পুকুর ঘাটে যাবে, মানে আজের দিনে পুকুর ঘাটে যেতে হয়, এগুলো ধুয়ে আনতে হবে। আর বুট কলাইগুলো আগে নাকি নিয়ে যেত, কিন্তু এখন নিয়ে যাওয়া হয় না, এখন ওগুলো ঘরেই ধুই। এই যে ফুল মানে সব কিছুই নিয়ে যাচ্ছি। এই যে স্নান করে চলে এসেছি। আর এখন যে কালকে ষষ্ঠী পাতা ছিল, কালকে তো আমরা দেখাতে পারিনি, কালকে এগুলো পেতে রাখে ওই যে হাঁড়িটার ভিতরে ষষ্ঠী পেতেছিল, ওই যে বুট কলাই, তারপরে মানে অনেক কিছু ফুল ফল সব কিছু দিয়ে আর ষষ্ঠীটা পাতে কলাই দিয়ে ওই হাঁড়িটার ভেতরে পেতেছিল। তো এখন স্নান করে এই কলাইগুলো সব ধুয়ে নিল ভালো জলে, এগুলো সব ওই যে ওই দোনাগুলোর মধ্যে ওই সরঞ্জামগুলো দিয়ে কলাইগুলো সব সাজিয়ে নেবে, তারপরে ডালতলাতে যাবে।
আর দেখুন বৃষ্টি আজকে তেমন এইমাত্র এত বৃষ্টি শুরু হয়ে গেল, মানে যে কোনো বলার নেই, কী করে যাবে ওটাই তো এখন মানে অনেক গ্রামের লোক সবাই তো করে, তো এত বৃষ্টিতে কী করে পুজো করতে যাবে কে জানে। মানে আর খুব জোর বৃষ্টি এখন। এই যে দিদি স্নান করে এসছে বলে ওই যে ভিজে ভিজেই বুটগুলো ধুয়ে নিচ্ছে উঠোনে। তো এখানে উঠোনে জলটা ঝরে নেবে বুটগুলো, তারপরে ঘরে নিয়ে যাবে। ঘরে নিয়ে কাপড় ছেড়ে তারপরে ওগুলো সব সাজিয়ে তারপরে বেরোবে, ডালতলাতে যাবে, মানে ষষ্ঠীতলা। তো এগুলো আমাদের গ্রামের দিকে নিয়ম, কাদের কাদের আছে অবশ্যই জানাবে। এগুলো আমাদের গ্রামে অনেকজনই করে, মানে আমাদের আশপাশে গ্রামে মানে আমাদের এটা নিয়ম আছে, সবাই করে জিতা ষষ্ঠী, মানে চারটে ষষ্ঠী আছে, চারটে ষষ্ঠী সবাই করে। তো এটা বড় ষষ্ঠী, সব থেকে বেশি মানে উপোস দিতে হয় এই ষষ্ঠীটাতে। এই ষষ্ঠীর মানে আজকে সারাদিন উপোস, সারা রাত, কালকে সকালবেলাতে স্নান করে খেতে পাবে। এটা এইদিকে এটাই নিয়ম। জল তো খেতে পাবেই না, মানে কোনো কিছুই খেতে পাবে না। এই যে সব কিছু রেডি করে নিয়ে যাচ্ছি। আর বিদিশা যাচ্ছে, আমি বৃষ্টি পড়ছে, আমি তো যেতে পারবো না, কারণ বিট্টু এখন ঘুমোচ্ছে, তো ওকে ছেড়ে যাবো না। বিদিশাকে বললাম তুই এই যা, একটু দেখিয়ে নিয়ে আসবি। বিদিশা গেল, ওর মামামের সঙ্গে চলে এসছে। আর দেখুন কতজন এসছে। আর এই জায়গাটা অনেক মানে অন্য বছর অনেকটা ভিড় হয়, অনেক লোক একসাথেই পুজো হয়। আর এবছর কী হয়েছে, বৃষ্টি পড়ছে তো একসাথে কি মানে লোক আসবে, একজন একজন করে এসে আর পুজো করে নিয়ে যাচ্ছে। ওই যে বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে নিয়ে আসছে একজন করে আর যাচ্ছে। না হলে এই জায়গাটা খুব সুন্দর দেখতে লাগে, কত সুন্দর করে সাজানোটাও ভালো হয়। বৃষ্টি পড়ার জন্য সাজানোটাও ভালো হয়নি। আর এই জায়গাটাতে এই ষষ্ঠীটা হয়। আর এই যে গ্রামের এক একজন করে আসছে আর পুজো করে চলে যাচ্ছে, মানে ভিড় হচ্ছেই না। ভিড় হলে দেখতে বেশি ভালো লাগে। তো ওই যে বৃষ্টির জন্য ভিড় হবে কি করে, এত বৃষ্টিতে কি আর সবাই দাঁড়িয়ে থাকবে? আবার আমিও যেতাম, তারপর আবার অনেক মানে সবাই দেখতে আসে, তো অনেকটা ভিড় হয়। তো এবছরে বৃষ্টির জন্য কেউ আসেনি। ওই যে একে একে সবাই পুজোগুলো করে আর বাড়ি যাচ্ছে। এই যে কেউ আসছে কেউ যাচ্ছে এরকম করছে। আর ওই যে ওই টকায় করে নিচ্ছে প্রদীপ, প্রদীপটা নিয়ে আসতে হয়। আর ওই ডালায় করে সমস্ত মানে বুটগুলো সাজিয়ে আর নিয়ে এসছে। সবাই করে, এটা গ্রামের আমাদের নিয়ম আছে। বৃষ্টি না পড়লে কত সুন্দর দেখতে এসতো সবাই। এই যে একে একে সবার হচ্ছে আর সবাই বাড়ি যাচ্ছে। অনেকটা ফাঁকা হয়ে গেল, কারণ বৃষ্টি পড়ছে, কে আবার থাকবে এখানে। আর বামুন ঠাকুর দেখুন, বামুনও যে পুজো করছে সেও ছাতা নিয়ে আছে। এ প্রায় সবার হয়ে গেছে, যে আমার জায়েরও হয়ে গেছে, বিদিশা আর যা আসছে ওদেরও হয়ে গেছে। তো ওই যে ওরা এসে আর আমি এই যে রুটি বানাচ্ছি, কারণ সন্ধে হয়ে গেছে। আজকে তো ভাত খাবো না, কারণ আজকে জিতা অষ্টমী পালি, তো অষ্টমীর দিনে ভাত খাবো না, তাই রুটিটা বানিয়ে নিচ্ছি। কারণ আর সন্ধেও হয়ে গেছে, সন্ধে দেবো একটু পরেই। তো সন্ধে হবার আগে ভাবলাম রুটিটা বানিয়ে নিই। তো এখন সন্ধে হতে একটু বাকি আছে, তো রুটিগুলো বানিয়ে নিই, তারপরে সন্ধে দেবো। তো রুটি আমার প্রায় অনেকগুলো করা হয়ে গেছে, আর এখন এই যে দুটো একটা আছে।
আজকে আর তেমন কিছু তো ভিডিও শ্যুট করতে পারিনি, ওই যতটুকু পেরেছি একটু একটু করে তুলেছি। আজকে তো করারই কথা ছিল না, তা ভাবলাম না অনেকটা মানে অনেক দিন গ্যাপ হয়ে যাবে, একদিন তো দেওয়া হয়নি আগে মাঝে, আর তারপরে একদিনের ভিডিও করা ছিল সেটা দিয়েছিলাম, ওই হাসপাতালে ভর্তি ছিলাম তার আগের দিনই। আর হাসপাতালে তো ভিডিও করা বারণ ছিল, আর করতেই পারিনি। তা ভাবলাম না আজকে একটু একটু করে শ্যুট করি, তো এই হাসপাতাল থেকে একটু একটু করে শ্যুট করেছিলাম। আর বাড়িতেও এসেও তেমন কিছু করিনি, ওই যে মানে অষ্টমীর যে জিতা ষষ্ঠী ওগুলো একটু একটু করে তুলেছিলাম। আর এই যে রুটিটা বানাচ্ছি এটা একটু তুলেছিলাম। আজকে তেমন কিছু করিনি। তো এই যে আমার রুটি বানানো হয়ে গেছে, এখন ওই যে বাদাম ভাজবো, সামান্য কটা বাদাম ভাজবো। তো বাদাম ভাজতে ভাজতে আজকে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে।